আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ইনশাআল্লাহ অনেক ভালো আছেন। তো আজকে আমি দেখাবো আপনাদের কিভাবে আপনার whmcs ওয়েবসাইটে এরকম একটা লাইভ চ্যাট অথবা হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করতে পারেন, অর্থাৎ আপনার webhosting business ওয়েবসাইটে কিভাবে একটা লাইভ চ্যাট বাটন কিংবা একটা হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করবেন, ঠিক আছে? তো এটাই দেখাবো এই ভিডিওতে। এর জন্য চলে আসতে হবে আপনার হোস্টিং সি প্যানেলে, অর্থাৎ আপনি যেখান থেকে রিসেলার প্যাকেজ নিয়েছেন সেই হোস্টিং সি প্যানেলে চলে যাবেন। আপনি যদি কম টাকায় ভালো মানের webhosting খুঁজছেন, রিসেলার প্যাকেজ খুঁজছেন, সেক্ষেত্রে আপনি pro X host B D dot com এই ওয়েবসাইটটি ব্যবহার করতে পারেন। এখানে আপনি দেড়শো টাকা সরি দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি সার্ভিস পেয়ে যাবেন। অর্থাৎ আপনি কিন্তু চাইলেই দুশো পঞ্চাশ টাকা প্রতি মাসে দিয়ে একটি রিসেলার প্যাকেজ কিনতে পারেন, যেটাতে থাকবে হচ্ছে টোয়েন্টি সি প্যানেল এবং দুইশো জিবি স্টোরেজ। আপনি যদি চান আরও বাড়িয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে নিচে গেলে আরও কিন্তু প্যাকেজ রয়েছে, ঠিক আছে? এখানে কিন্তু আপনি সাতশো টাকা দিয়ে একশো সি প্যানেল অ্যাকাউন্ট পেয়ে যাবেন, তার সাথে থাকছে ছয়শো জিবি স্টোরেজ। তো আপনি চাইলে এগুলো অর্ডার করতে পারেন এবং রিসেলার ব্যবসা মানে webhosting business start করতে পারেন। সো ইয়াপ গাইস, আমি কিন্তু অলরেডি আমার C panel account log in করে নিয়েছি, আপনারাও আপনাদের C panel account log in করে নেবেন। Then C panel account log in করার পর আপনি যে হোয়াটসঅ্যাপ বাটনটা অ্যাড করবেন, সেই হোয়াটসঅ্যাপ বাটনটা অ্যাড করার জন্য আপনাকে একটা ওয়েবসাইট লাগবে। সেই ওয়েবসাইটের নাম হচ্ছে ক্রিয়েট চ্যাট ডট অ্যাপ। এটা লিখে গুগল সার্চ করবেন। দেন আপনি কিন্তু একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। সেই ওয়েবসাইটে আপনি একটা আপনার পছন্দ মতো কোড বের করতে পারেন। দেখেন গাইস, যেখানে আপনি চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে Messenger, Facebook, Instagram, Twitter, Telegram, phone number A to Z আপনি কিন্তু অ্যাড করতে পারবেন, ঠিক আছে? তো আমি একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দেখাচ্ছি আপনাদের। তো হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য সিম্পলি আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম। দেন আমি এখান থেকে আমার ওয়েবসাইটের পজিশন করে রাখবো, এখানে আমি এটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, অর্থাৎ আমার যে কান্ট্রি কোড আছে সেখান থেকে আমাকে নাম্বারটা বসাতে হবে, plus eight eight zero one. তো এভাবে আপনাদের আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বসাবেন। তারপর এখানে সুন্দর করে আপনাদের এটা থাকবে। তো সুন্দর করে এখানে আপনাদের হচ্ছে কিছু কাস্টমাইজ লেখা থাকতে পারে, এখানে আমি লিখতে পারি কোশ্চেন। দেন তারপরে আমাদের ওয়েবসাইটের সিস্টেমটা এরকমভাবে শো করবে। দেন আমরা কী করবো, নিচে আসবো। নিচে আসার পরে এখান থেকে একটা লেখা পাবো, এখানে ইমেল, ঠিক আছে? এখানে একটা ইমেল অ্যাড্রেস দিব। দেওয়ার পর ক্রিয়েট কোড সিম্পলি এখানে ক্লিক করব। ক্লিক করে আমাদের কোডটাকে বের করে নিব।
ওকে গাইস, অলরেডি আমাদের কোডটা আমরা পেয়ে গেছি। তো আমরা এই কোডটাকে ফুল কপি করবো, এই জন্য সিম্পল এখানে কপি লেখা পাচ্ছেন, কপিতে ক্লিক করবেন। দেন এটা আমাদের কপি হয়ে গেল। এবার সি প্যানেলে চলে যাব। দেন সি প্যানেল থেকে চলে আসবেন ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজার থেকে চলে আসতে হবে আপনাকে পাবলিক এইচটিএমএল, অর্থাৎ আপনি যেখানে আপনার webhosting template আছে সেখানে চলে আসবেন। এই যেখানে আমার পাবলিক এইচটিএমএল আছে আমি এখানে যাচ্ছি। দেন এখান থেকে চলে আসতে হবে আপনাকে টেমপ্লেটে, ঠিক আছে। দেন তারপরে আপনার যে থিমটা আছে, আপনি যে থিমের ভিতরে আপনার লাইভ চ্যাট অ্যাড করবেন আর কিংবা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, সেই টেমপ্লেটে চলে যাবেন। আমি তো লাগম টু ইউজ করতেছি, লাগম থিমে চলে যাচ্ছি। তারপর এখান থেকে লেখা পাবেন হচ্ছে হেডার ডট পিএসপি নামে একটা ফোল্ডার রয়েছে, এখানে চলে আসবেন। সরি, হেডার ডট টিপিএল, ঠিক আছে, এটাতে চলে আসবেন। দেন এডিট অপশন আসবেন, তারপর এডিট করবেন। দেন এখান থেকে আপনাকে ডিফল্টভাবে একটা কোড দেওয়া থাকবে, আপনি এই কোডটাকে কী করবেন, ডিলিট করে দিবেন। এটা আমাদের দরকার নেই, এই কোডটাকে আমরা ডিলিট করে দিতে পারি, ঠিক আছে। গাইস অ্যাকচুয়ালি এখানে এটা নাই, হেডার ডট পিএসপিতে নাই, এটা হচ্ছে আপনার ফুটার ফুটার ডট টিপিএল, এটাতে এডিট করতে পারি। দেখি আমরা এটাতে আছে কি না, ঠিক আছে। হ্যাঁ, ফুটার ডট টিপিএল এটাতে আছে। তো আমরা কি করতে পারি, এই যে আমাদের ওয়েবসাইটের ভিতরে এই স্ক্রিপ্টটার যে কোডটা আছে সেই কোডটা কিন্তু এখানে থাকবে অটোমেটিক্যাল। সেই কোডটাকে আমরা জাস্ট হচ্ছে আগে থেকে যে কোডটা আছে এটা আমরা ডিলিট করে দিচ্ছি, এটা আমাদের দরকার নেই, ঠিক আছে। আমি আপনি আপনাদের আমি এখন দেখাচ্ছি। এই যে আপনারা একটা কোড দেখতে পারতেছেন, ঠিক আছে। এই যে এই কোড, এই কোডটাকে, এই কোডটা হচ্ছে লাইভ চ্যাটের, ঠিক আছে। আমি লাইভ চ্যাটের কোডটা যখন আপনারা অ্যাড করবেন তখন এখানে এসে লাইভ চ্যাটের কোডটা এখানে পেস্ট করে দিলেই লাইভ চ্যাটটা অ্যাড হয়ে যাবে। দেখেন আমার ওয়েবসাইটে কিন্তু লাইভ চ্যাট অপশন আছে, ঠিক আছে। এখন আমি হোয়াটসঅ্যাপটাকে অ্যাড করব। হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য সিম্পলি আমি যেই লিঙ্কটাকে কপি করছিলাম সেই লিঙ্কটাকে এবার আমি এখানে পেস্ট করব। পেস্ট করে দেওয়ার পর পেস্ট করে দেওয়ার পর আমি এটাকে কি করব, সেভ করে দিব। সেভ, সরি সেভ হয়েছে কিনা দেখি একটু, সেভ হয়নি, সেভ করে দিতে হবে। এখান থেকে কোডটাকে পেস্ট করে দিলাম, দিয়ে জাস্ট সেভে ক্লিক করলাম, সেভ চেঞ্জেসে, ওকে। সো এবার যদি আমরা আমাদের ব্রাউজারে গিয়া আমাদের ওয়েবসাইটটাকে সার্চ করি, সেক্ষেত্রে কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ বাটনটা পেয়ে যাব। ওই দেখেন গাইস, আমরা লিখতেছি pro X host B D, then enter দিচ্ছি। দেন এবার আমাদের ওয়েবসাইটে ঢুকলাম, দেখেন আমাদের কিন্তু কাঙ্ক্ষিত হোয়াটসঅ্যাপ বাটনটা চলে আসছে। দেখেন এখানে আমাদের লাইভ চ্যাট অপশন আছে, এখানে হোয়াটসঅ্যাপ অপশন আছে, ঠিক আছে। দেখেন এই যে হোয়াটসঅ্যাপটা এখানে অ্যাড করছিলাম, হোয়াটসঅ্যাপটা এখানে রয়েছে এবং লাইভ চ্যাটটা এখানে রয়েছে। তো ইউজার যেটা যে যেভাবে যে সাপোর্ট চাই সেভাবে নিতে পারে। আবার যদি বলেন যে আপনি লাইভ চ্যাট অফ করে দিবেন, অনলি হোয়াটসঅ্যাপ থাকবে, তাও রাখতে পারেন। আবার যদি বলেন আপনার হোয়াটসঅ্যাপটার পজিশন এই সাইডে রাখবেন, এটাকে এই সাইডে রাখবেন, তাও রাখতে পারেন। আবার যদি বলেন পজিশন এই সাইডে থাকবে, এই সাইডে থাকতে পারে, এটা আপনার ইচ্ছে মতো। এটা আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করছি, ক্লিক করার পর এখান থেকে লিখতেছি হাই, দেন আমার কিন্তু চলে আসবে আমার হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। আমার হোয়াটসঅ্যাপে সেখানে চলে যাবে, দেখেন হোয়াটসঅ্যাপে চলে আসছে, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ বাটন আপনার ওয়েবসাইটে অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ, ভালো থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই যারা webhosting business ওয়েবসাইট বানাবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু খুব কম টাকায় webhosting বিজনেস ওয়েবসাইট বানিয়ে দিয়ে থাকি, একদম কম প্রাইসেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ।